এই তো সুযোগ, এটাই তো প্রত্যেককে অনেকগুলো গোল দেওয়ার জন্য suvendu Adhikari হাতে অস্ত্র ছিল। তাই এই মোক্ষম সময়টা suvendu Adhikari মোক্ষম চাল দিল। কোন চাল দিল? যা টিআরপি পাচ্ছে suvendu Adhikari. শুনেন, এই মুহূর্তে suvendu Adhikari কি করলো? suvendu Adhikari পরিষ্কার করে বুঝিয়ে দিল, পশ্চিমবঙ্গে mamata ব্যানার্জির পর সেকেন্ড সবচেয়ে গুরুত্বপূর্ণ পলিটিক্যাল পার্সোনালিটি তিনি একলা, তার ধারে কাছে কেউ নেই। mamata ব্যানার্জি যদি 100 হয়, suvendu Adhikari 80 বা 90, তারপরে অন্যান্য পলিটিক্যাল পার্সোনালিটিগুলো 20-30-এর মধ্যে আটকে আছে। জানি না দিল্লির কোনো নির্দেশ আছে কিনা, নাহলে এ কথা কোনোদিন বলতে পারে না, হলে এ কথা কোনোদিন বলতে পারে?
ভিন্ন কথা বলছেন।
আবার কাশ্মীরের জঙ্গি বলা, পশ্চিমবঙ্গের জঙ্গি বল, গরিব জঙ্গি হতো তাহলে। কাশ্মীরে ঝকঝকে চকচকে দেখতে পাকিস্তানের লোকজন সব আছে। জগাদা কি জগাদা টিআরপি পেতে চাইছিল, মানে রাজ্য সভাপতি হওয়ার খুব ইচ্ছা হয়েছিল জগাদা। দিল্লিতে বিজেপি এখন ক্ষমতা এসেছে, তাহলে দিল্লিতে কি জামা মসজিদ থাকবে না? ওখানে কি মুসলমানরা বেঁচে নেই কেউ? সব মরে যাবে, সব চায়না হয়ে যাবে, সব উইঘুর মুসলমান হয়ে যাবে, সব রোহিঙ্গা মুসলমান হয়ে যাবে। কি বলতে চাইছে বলুন না? আমি অনেক দূরেই কথা বলছি। এ কথা পশ্চিমবঙ্গে kaji masum akhtar বলতে পারে। mamata ব্যানার্জি এই কাজী মাসুম আক্তারের মুখ্যমন্ত্রী, এত বড় কথা mamata ব্যানার্জিকে আমি বরদাস্ত করতে পারছি না। জঙ্গি, পাকিস্তানের টেরোরিস্ট। দিদি দিদি প্লিজ প্লিজ আমার কথা রাখবেন। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আপনি মামলা করুন, আপনি তার বিরুদ্ধে মামলা করুন। যদি মামলা না করেন, আপনার অস্তিত্ব যদি পৃথিবীতে না থাকে, আপনার তৃণমূল দল যদি পৃথিবীতে না থাকে, মুসলমানরা বাঁচবে না। এই কথা কি বললো? তাহলে কি উত্তরপ্রদেশের মুসলমান বেঁচে নেই? গুজরাটের মুসলমান বেঁচে নেই? আসামে মুসলমান বেঁচে নেই? আমি জানি কিছু পাঁচ আটা মুসলমান আপনার চারিদিকে গোল হয়ে ঘুরে বেড়ায়, ওটা কিন্তু পশ্চিমবঙ্গের গায়ের ঘাম ঝরানো মুসলমানদের সাথে সমতুল্য নয়। তারা খেটে খায়, কারো আশীর্বাদে খায় না। আপনার এটা বলা মানে কি 65% সংখ্যাগুরু অংশের লোকদের ঐক্যবদ্ধ করা, এটা বলা মানে বিজেপিকে টিআরপি দেওয়া, এটা বলা মানে narendra modi হাত শক্ত করা, এটা বলা মানে 2026 ইলেকশনে যে ভোটটা বিজেপি পেত না সেই ভোটটা বিজেপিকে পাইয়ে দেওয়া।
সঙ্গে বললেন যে জঙ্গি যোগ প্রমাণ করতে পারলে একদিনের মধ্যে মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে চলে যাবেন। আপনারা যেখানে বলছেন, সবসময় বলছেন পশ্চিমবাংলা এপিসেন্টার জঙ্গিদের,
যা গলায় দড়ি দেবে বলেনি তো অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন গলায় দড়ি দিয়ে ঝুলে যাবে। যাক, অভিষেক একটু অ্যাডভান্স আছে। ওই কথাটা বলার জন্য বিরোধী পক্ষের মানুষরা তাকে বিঁধতে থাকবে। যেমন দুধের গায়ের জন্য বিঁধে যাচ্ছে, উনি মুখ্যমন্ত্রী থাকা সময়ও বিঁধবে, মুখ্যমন্ত্রী থেকে রিটায়ারমেন্ট হয়ে যাওয়ার পরেও বিঁধবে, যতদিন বেঁচে থাকে তখনও বিঁধবে, এবং মৃত্যুর পরেও যদি জনশ্রুতিতে mamata ব্যানার্জি রয়েছে। শুভেন্দু অধিকারীকে একটু হাইলাইটেড করতে চান। suvendu Adhikari বিরোধী দলনেতা হিসাবে শুধু নয়, বিজেপি দলের সর্বে সর্বা এই মর্মে mamata ব্যানার্জি নিজে দেখতে চায়। খেপে গিয়ে রেগে যাবে, তারা ইনশাল্লাহ বলে ফেলতে পারে, ইনশাল্লাহ বলেই তারা রাস্তায় নেমে পড়লে সামলাতে পারবে তো?
তো ভয়ঙ্কর কথা। তাহলে পশ্চিমবঙ্গে কোনো ল অর্ডার নেই।
স্যার, আজকে শুরুতে যে প্রশ্নটা আমি সবার প্রথমে রাখবো, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তীব্র আক্রমণ mamata বন্দ্যোপাধ্যায়, তিনি রীতিমতো হুমকি দিলেন শুভেন্দু অধিকারীকে যে সংখ্যালঘুরা পথে নামলে বাইরে বেরোতে পারবেন তো, কি বলবেন?
ওটা তীব্র আক্রমণ নয়, ওটা হচ্ছে তীব্র ভালোবাসা, তীব্র আদর, তীব্র আপ্যায়ন। ওটা ছিল বাম হাত, অভিষেক ছিল ডান হাত। ডান হাত ডান হাতের জায়গায় আছে, দিদির বাম হাতটা কেটে গেছে, তাই বাম হাতটা জোড়া লাগাতে চায়। তাই শুভেন্দু অধিকারীকে একটু হাইলাইটেড করতে চায়। suvendu Adhikari বিরোধী দলনেতা হিসাবে শুধু নয়, বিজেপি দলের সর্বে সর্বা এই মর্মে mamata ব্যানার্জি নিজে দেখতে চায়। জানি না দিল্লির কোনো নির্দেশ আছে কিনা, নাহলে এ কথা কোনোদিন বলতে পারে? না হলে এ কথা কোনোদিন বলতে পারে?
ভিন্ন কথা বলছেন।
আমাকে জঙ্গি বলেছে, সন্ত্রাসবাদী বলেছে, সাম্প্রদায়িক বলেছে, মোল্লা বলেছে, মোল্লাদের সরকার বলেছে, মুসলিম লীগ বলেছে, আমি বড়দাকে বলে দেবো।
একদমই একদমই।
ছোটদা শুভেন্দু বলেছে, বড়দা নরেন্দ্র মোদীকে বলে দেবো, আমি অভিযোগ করে দেবো, আমার সাথে লাগতে হবে না। এরকম কি বলে? কেউ যদি প্রকৃত খারাপ কাজ করে তাহলে তার বিরুদ্ধে আইনত অ্যাকশন নেবে। উনি তো মুখ্যমন্ত্রী, উনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি তো অ্যাকশন নেবে। উনি অ্যাকশন না নিয়ে বলছে প্রধানমন্ত্রীর কাছে অভিযোগ করে, অভিযোগ করে প্রধানমন্ত্রী কি করবে? প্রধানমন্ত্রী বলে আচ্ছা ঠিক আছে, বলেছে ওকে ডেটে দেবো। এখন ছোট ছেলে বোঝো তো, ওকে নিয়ে এত ভাবো কেন? ওকে একটু হাইলাইট করো। জগার সাথে একটা আলাদা ব্যাপার হয়েছিল, শুভেন্দুদার ভাই আর জগাদা, কি জগাদা টিআরপি পেতে চাইছিল, মানে রাজ্য সভাপতি হওয়ার খুব ইচ্ছা হয়েছিল জগাদার। অর্থাৎ শুভেন্দুর ভাই যখন করাপ্টেড, তাহলে শুভেন্দু বাজে লোক, অন্য পার্টি থেকে এসছে আবার, তাই তার বিরুদ্ধে অ্যাকশন হোক, শুধু সময়ের অপেক্ষা অ্যাকশন। অর্থাৎ শুভেন্দুর ভাই জেলে যাবে আর ভারতী ঘোষ জেলে যাবে, আর জগা কটাল চোখে তাকাবে, জেলে যাচ্ছে রে, আমি একটু ঝালমুড়ি খাই। কিন্তু হিতে বিপরীত হলো, পোস্ট তুলে নিতে হলো, এবং সম্পূর্ণ টিআরপি পেয়ে গেল, সিম্প্যাথি পেয়ে গেল, গুরুত্ব পেয়ে গেল ওই suvendu Adhikari. এইটাই তো সুযোগ, এটাই তো প্রত্যেককে অনেকগুলো গোল দেওয়ার জন্য suvendu Adhikari হাতে অস্ত্র ছিল। তাই এই মোক্ষম সময়টা suvendu Adhikari মোক্ষম চাল দিল। কোন চাল দিল? দিদি যদি হয় কায়া, শুভেন্দু দা হলেন তার মায়া অথবা তার ছায়া। ঠিক ওই পার্লামেন্টে যেভাবে কাগজ ছুঁড়ে মেরেছিল mamata banerjee, ঠিক বিধানসভায় তার শোধবোধ করে দিল স্পিকারের দিকে কাগজ ছুঁড়ে মেরে। জানে কাগজ ছুঁড়ে মারলেই আমি ওই সাসপেন্ড হয়ে বাইরে চলে যাব, আর বাইরে চলে গেলে যে কথাগুলো বিধানসভার ভেতরে বলা যাবে না, পরদিনে বিক্ষোভ জানাতে গিয়ে ওই কথাগুলো বলে দেবো। পুরো অঙ্ক কষা, পুরো পাটিগণিত বীজগণিত। ঠিক mamata ব্যানার্জি ওই দিনে গেলেন, mamata ব্যানার্জি ঢুকে গিয়ে mamata ব্যানার্জি কি কি বলবেন মোটামুটি তৈরি ছিল। mamata ব্যানার্জি টোটাল যে বক্তব্য, mamata ব্যানার্জি টোটাল যেটা এপিসোড, তার এপিসোডের মধ্যে ছিল যাতে করে হাইলাইটেড হয় কে, বিজেপি এবং suvendu Adhikari, মানে ডিভিডেন্ড পায়।
আমার প্রশ্ন
বলুন,
রয়েছে, মহাকুম্ভ এখন মৃত্যু কুম্ভ হয়ে গিয়েছে, প্ল্যানিং না করার জন্য এত মৃত্যু হয়েছে। বিধানসভায় বক্তব্য রাখার সময় সরাসরি এই অভিযোগ তুললেন বাংলার মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন যে, বলছে নাকি 30 জন মারা গিয়েছে, কত হাজার হাজার পবিত্র জল এখন বিষাক্ত হয়ে গিয়েছে। মৃতদেহ নিয়ে যারা হাইপ তুলেছেন তারা আর কোটি কোটি টাকা কামাচ্ছেন, তাদের আমি ঘৃণা করি। কি বলবেন?
যারা যারা মারা গেছে mamata ব্যানার্জি অন্য রাজ্যের হলেও তো তাদের বাড়ি বাড়ি যেতে পারেন, উনি তো মৃতদেহের কাছে খুব ভালো যেতে পছন্দ করেন। বাংলা যারা যারা মারা গেছে তাদের বাড়িতে তো অবশ্যই যাবেন। আর শতখানেকও ক্রস করলো না, উনি বলছেন হাজার ক্রস করেছে, তাহলে ওনার কাছে তো রিপোর্ট আছে। উনি ওই উত্তরপ্রদেশ সরকারের বিরুদ্ধে তিনি সুপ্রিম কোর্টে মামলা করতে পারেন না, কাজের কথা বলছি। উত্তরপ্রদেশের সরকার ডেথ সার্টিফিকেট পর্যন্ত দিচ্ছে না নাকি, ঠিক কথা। তাহলে উত্তরপ্রদেশ সরকারের কিছু গাফিলতি আছে, ঠিক কথা। আমাদের এখানে তো সেই প্রসাদ বিতরণ করতে গিয়েও পায়ে ধাক্কাধাক্কিতে পা মারিয়ে মারা যায়, এই পশ্চিমবঙ্গতেও হয়, হয়েছে। এর আগে ঘটনা ঘটেছে, পানিহাটিতে কিছু লোক মারা গিয়েছিল, এমন ঘটনা ঘটেছে। আমার প্রশ্ন, এগুলো দুর্ভাগ্যজনক, এগুলো হচ্ছে একটা ব্যতিক্রমী ঘটনা। এই 35 থেকে 40 কোটি লোকের সভায় বা জমায়েতে এমন ঘটনা বিচ্ছিন্ন হলেও কিন্তু বাস্তব ঘটে। আমরা হজ করতে যাওয়ার পূর্ণ জায়গায় দেখেছি 1400 লোক, 1400 লোক, 1500 লোক, 2000 লোক পর্যন্ত মারা গেছে। অত্যন্ত পরিকল্পিতভাবে সুনির্দিষ্টভাবে গুছানো ব্যবস্থা থাকে এই হজে। অত্যন্ত ধনী সচ্ছল লোকরা যায়, গরিব হাবাতে লোকরা কোনো সাধারণত যায় না। সচ্ছল লোকদের জায়গাই হচ্ছে ওই হজ মক্কা, সেখানেও 1400-1500 লোক মারা গেছে। মারা যাওয়ার ক্ষেত্রে ম্যানেজমেন্টের ত্রুটি থাকলে অবশ্যই বলতে পারে, কিন্তু প্রশ্ন হচ্ছে ভাবা দরকার আমি কি বলবো, যদি মক্কাতে মারা গেছে বলে কেউ যদি মক্কা শব্দটাকে নিয়ে খিল্লি করে, অসম্মান করে, গোটা পৃথিবীর মুসলমান সমাজ কিন্তু খেপে যেত।
তেমনই এই 40 কোটি লোক বা ভারতবাসীর আবেগের জায়গা, শতাধিক বছর পরে যে কুম্ভ মেলা শুরু হয়েছে হচ্ছে, সেটাকে অভিশপ্ত কুম্ভ বা মৃত্যু কুম্ভ কি না বললেই চলছিল না। আমি জানি ওটা দিদি বলবেন এবং যতদিন দিদি বেঁচে থাকবেন ওই কথাটা বলার জন্য বিরোধী পক্ষের মানুষরা তাকে বিঁধতে থাকবে। যেমন দুধের গায়ের জন্য বিঁধে যাচ্ছে, উনি মুখ্যমন্ত্রী থাকা সময়ও বিঁধবে, মুখ্যমন্ত্রী থেকে রিটায়ারমেন্ট হয়ে যাওয়ার পরেও বিঁধবে, যতদিন বেঁচে থাকে তখনও বিঁধবে, এবং মৃত্যুর পরেও যদি জনশ্রুতিতে mamata ব্যানার্জি রয়ে যান তখনও এই মৃত্যুকুম্ভ শব্দটা চর্চিত হবে। মুখ্যমন্ত্রীকে জেনে বুঝে বললেন এটা যে আমি চর্চার মধ্যে থাকি আর বিজেপিকে একটু অস্ত্র তুলে দিই, একটু টিআরপি তুলে দিই শুভেন্দু অধিকারীকে, শুভেন্দু অধিকারী যাতে এটি নিয়ে রাস্তা নামতে পারে। এটা কি ইচ্ছাকৃতভাবে মুখ্যমন্ত্রী করলেন না বয়সের ভারে হঠাৎ করে মাথায় চিন্তা ভাবনার প্রকৃত যে বোধোদয় না হয়ে কথা প্রসঙ্গে মুখ ফুসকে বলে দিলেন? কোনটা সঠিক এটা মাননীয় আপনাকেই জিজ্ঞাসা করছি। আপনি আরও কিছু কথা বলেছেন যেগুলো প্রত্যেকটা কথা এক হচ্ছে দুধেল গাই মুসলমানদের ছোট করা, আর দুই হচ্ছে শুভেন্দু অধিকারীদের হাতে অস্ত্র তুলে দেওয়া।
আমি আসছি, আমি একটা প্রশ্ন করবো। mamata বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমাকে বলেছে আমি নাকি হিন্দু ধর্মকে তাচ্ছিল্য করি আর আমি মুসলিম লীগ করি। এত সংগ্রাম করার পর আমাকে এই জীবনে এসেও শুনতে হবে যে জম্মু এবং কাশ্মীরের জঙ্গিদের সঙ্গে আমার সম্পর্ক। একই সঙ্গে বললেন যে জঙ্গি যোগ প্রমাণ করতে পারলে একদিনের মধ্যে মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে চলে যাবেন। আপনারা যেখানে বলছেন, সবসময় বলছেন পশ্চিমবাংলা এপিসেন্টার জঙ্গিদের,
যা গলায় দড়ি দেবে বলেনি তো, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন গলায় দড়ি দিয়ে ঝুলে যাবো। যাক, অভিষেক একটু অ্যাডভান্স আছে, আধুনিক ছেলে তো অনেক অ্যাডভান্স, বলেছিল গলায় দড়ি দিয়ে চলে যাবো যদি একটা অসত্যতা প্রমাণিত হয় একটা। ইনি বলেন মুখ্যমন্ত্রী পদ ছেড়ে দেবো। তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে
না, তিনিও তো এটাও বলছেন যে বাংলায় মাফিয়াদের কোনো জায়গা নেই, যদি টেরোরিস্টদের সঙ্গে সম্পর্ক রয়েছে এরকম ভাবে জানা যায় এর থেকে মৃত্যু হওয়া ভালো, এরকম ভাবে।
সত্যি তো আমারও দুঃখ হচ্ছে, আমার মুখ্যমন্ত্রী উনি mamata ব্যানার্জি এই kaji masum akhtar এর মুখ্যমন্ত্রী, এত বড় কথা mamata ব্যানার্জিকে আমি বরদাস্ত করতে পারছি না। জঙ্গি, পাকিস্তানের টেরোরিস্ট। দিদি দিদি প্লিজ প্লিজ আমার কথা রাখবেন। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আপনি মামলা করুন, আপনি তার বিরুদ্ধে মামলা করুন। যদি মামলা না করেন আমি বলবো শুভেন্দু অধিকারীকে টিআরপি দেওয়ার জন্য আপনি এটা বলেছেন, শুভেন্দু অধিকারী কোর্টে বলটা ফেলে দেওয়ার জন্য। যে আপনি শুভেন্দু অধিকারী এত ভালোবাসেন, যদি মারে কলসির খানা, যদি মারে কলসির খানা, Yes, যদি মারে কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না?
তাহলে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে হাইকোর্টে মামলা করার কথা পরামর্শ দিচ্ছে Kaji Masum Akhtar?
কিন্তু অনেক আগেকার গানও শুনেছিল, ছোটবেলায় শুনতো এসব গানগুলো। দিদি মানে শুভেন্দুবাবু এত গালাগাল দিলে তার রিয়াকশনে তাকে টিআরপিটা দিতেই হবে। আপনি কেন এই কথাটা বলছেন? আপনাকে তো জঙ্গি বলেছে, তাহলে আপনি দাদা আমাকে জঙ্গি বলেছে, দাদা বলে একটা লজেন্স খা, মানে মোদিদা বলে, মোদিদা লজেন্স খা, এটা কি লজেন্স খাওয়া কি গল্প হচ্ছে নাকি? আপনাকে জঙ্গি বলেছে, আমার বুক ফেটে যাচ্ছে, হ্যাঁ আমার দিদিকে জঙ্গি বলা বরদাস্ত করবে না। আবার কাশ্মীরের জঙ্গি বলা, পশ্চিমবঙ্গের জঙ্গি বল, গরিব জঙ্গি হতো তাহলে। কাশ্মীরে ঝকঝকে চকচকে দেখতে পাকিস্তানের লোকজন সব আছে। আরে ওইখানে তো হাসান ইমরান বলে একটা লোক আছে, হাসান ইমরান, আজকে নিউজ দেখছিলাম, তার নাকি বিরাট বাংলাদেশ লোক আছে, তার বিরাট বাংলাদেশ লোক আছে। আজকে খবরের কাগজে, একটা বিখ্যাত খবরের কাগজের অনলাইন পোর্টালে দেখছিলাম আমি, জানি না বাংলাদেশ লোক। দিদি আপনার খুব কাছের লোক, আপনি তাকে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান করেছেন। ওরে বাবা, ও শুভেন্দু বাবুরা কি ওই জন্য বলছে নাকি? বুঝতে হবে কিন্তু। কিন্তু আমার এখানে সুনির্দিষ্ট আপত্তি আছে। মুসলমানদেরকে আপনি ভালোবাসেন বলেন, মাথায় কাপড় দেন, ইনশাল্লাহ ইল্লাল্লাহ খোদা হাফেজ বলেন, একটা কলমা কিন্তু আপনি পড়বেন না। আমি বলছি আপনি যথার্থ ব্রাহ্মণ একজন, আপনি একজন ব্রাহ্মণই, আপনি ব্যানার্জি, একটা কলেমা পড়লে কিন্তু ইসলাম মতে সে ইসলাম ধর্ম গ্রহণ করে হয়ে যাবে। সেটা কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। হ্যাঁ, বিকৃতভাবে পড়বেন না, কারণ ওইটা কথার অর্থ হচ্ছে ইসলাম ধর্ম যখন কেউ গ্রহণ করে ওই কলেমাটা পড়ে গ্রহণ করে। আপনি না বুঝে না জেনে ওই কলেমা পড়ে ফেললে লোক তো উল্টো বুঝে ফেলবে। আপনি এই কর্মটা করবেন না, আপনি বরঞ্চ স্তোত্র আওড়ান। সরস্বতী স্তোত্রের ক্ষেত্রে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অনেকে খিল্লি করছে, ট্রোল করছে, বারেক আপনি ভুলটা বলেছেন, কত লোকের আনন্দ হলো বলুন তো? কত লোক ট্রোল করলো, মিম করলো, ইউটিউবাররা ইউটিউব করলো, ইনকাম করলো। এইরকম একটু একটু ভুল হলে তো দরকার মানুষের, তো বাংলা তো একটা, এটা তো রুজি রুটি জায়গা, এখানেও তো রুজি রুটি হচ্ছে লোকের। তো আপনি এইগুলো করুন। আপনি তিনবার রোজ পুজো করেন, তারপরে আপনি jagannath এর মন্দির করছেন, এবং সেই jagannath মন্দিরে উদার দরজা, আমি আশা করি সংখ্যালঘু আমরাও ঢুকতে পারবো। উড়িষ্যায় আমরা ঢুকতে পারি না, নিষিদ্ধ আছে, অহিন্দুদের প্রবেশ নিষেধ লেখা আছে পরিষ্কার। আমি অন্য রাজ্যে গিয়েছিলাম, সেখানেও দেখলাম নিষিদ্ধ। আমি রাঁচিতে গিয়েছিলাম, ওখানেও jagannath এর মন্দির আছে, ওখানেও নিষিদ্ধ।
আমার কি দুঃখ মনে ব্যথা হয়েছে, সেই ব্যথা দিদি দূর করে দিচ্ছে।
আমার প্রশ্ন হচ্ছে mamata
না, আমি বলিনি কি খাবে কি পরবে, ওরা কি মরে যাবে? কি রে ভাই, মানে মুসলমানদের খাওয়া, মুসলমানদের পড়া, মুসলমানদের বেঁচে থাকা তারা শুভেন্দু অধিকারীদের হাতে। মানে নিজের যোগ্যতায় মুসলমানরা খেতে পারে না, নিজের যোগ্যতায় মুসলমানরা পড়তে পারে না, মানে উলঙ্গ হয়ে যাবে, নাগা সন্ন্যাসী হয়ে যাবে মুসলমান। দিদি যদি না চান তাহলে মুসলমানদের পশ্চিমবঙ্গে কেউ আছে নাকি যে খেতে পাবে, পড়তে পাবে বা জীবনে বেঁচে থাকবে? এটা বলার অর্থ কি দিদি? আপনি কি মনে করেন মুসলমানরা এত ক্ষয়রোগগ্রস্ত, এত দুর্বল, এত হতদরিদ্র, এত অসহায় যে তাদের বেঁচে থাকা, তাদের পরতে কাপড় চোপড় পরা, মানে টুপি দাঁড়িয়ে রেখে পাঞ্জাবি পায়জামা পরা, অথবা তাদের বেঁচে থাকা সব শুভেন্দু অধিকারী হাতে? তাই কি বলছেন শুভেন্দু অধিকারী কি খেতে দেবে না, পড়তে দেবে না, বাঁচতে দেবে না? এ কথা বললেন কেন বুঝলাম না। শুভেন্দু অধিকারী যদি না চায় যে মোল্লারা খেতে পাবে না, পড়তে পারবে না, বাঁচতে পারবে না, তাহলে কি তারা খেতে পড়তে বা বাঁচতে পারবে না? নাকি আপনি না চাইলে পারবে না? এটা বলুন তাকে। মুসলমানরা যারা ব্যবসাপত্র, চাকরি বাকরি, ছোট কাজ, টুকিটাকি কাজ করে যারা বেঁচে আছে, তারা তো গায়ের ঘাম জড়িয়ে বেঁচে থাকে। তারা কি কারো আশীর্বাদ পায়ের জুতো নিয়ে বেঁচে থাকে নাকি? পায়ের ধুলো নিয়ে বেঁচে থাকে নাকি? আমি জানি কিছু পা চাটা মুসলমান আপনার চারিদিকে গোল হয়ে ঘুরে বেড়ায়, ওটা কিন্তু পশ্চিমবঙ্গের গায়ের ঘাম জড়ানো মুসলমানদের সাথে সমতুল্য নয়। তারা খেটে খায়, কারো আশীর্বাদে খায় না। আপনার লক্ষ্মীর ভান্ডার টাকা না পেলেও তারা বেঁচে থাকবে। যখন লক্ষ্মীর ভান্ডার ছিল না তখনও বাংলায় মুসলমানরা বেঁচে ছিল না। আমি পরিষ্কার করে বলি, কথা আপনি বলবেন না। আপনি কথা বলা মানে মুসলমান সমাজকে অসম্মান করা। Being a member of the society, আমি আপনার এই বক্তব্য নিতে পারলাম না, হজম করতে পারলাম না। পরিষ্কার করে আপনাকে বলে দিলাম, মুসলমানদের খাওয়া, মুসলমানদের পড়া, মুসলমানদের বেঁচে থাকা শুভেন্দু অধিকারীদের ক্ষমতাতে নেই, আপনার ক্ষমতাতে নেই। আপনি যতই দুধের গাই বলুন, বাম আমলে আপনিও ছিলেন না, শুভেন্দু অধিকারীরাও ছিলেন না, তখন তো বেঁচে ছিল। কংগ্রেস আমলেও মুসলমানরা বেঁচে ছিল, নিজেদের অধিকার বলে। আপনার সময় মুসলমানরা মন্ত্রিত্বে কম কেন? 35% মুসলমানদের মধ্যে আপনার টোটাল ভোটের 65% ভোট মুসলমানদের ভোট। আপনি যত ভোট পেয়েছেন তার 65% মোট ভোট মুসলমানদের। আমি অনেক আগেই বলেছিলাম আপনার সরকার বেসিক্যালি মুসলমানদের সরকার। শুভেন্দু অধিকারী এতদিন পর ওই কথাটাই বলেছে। সেই মুসলমানদের আপনি হয়তো লক্ষ্মীর ভান্ডার দেন, আপনি হয়তো স্বাস্থ্যসাথীর সুযোগ দেন, তাহলে আপনি খেতে পড়তে পারার সাথে এটা কি ছোট করে নয়?
তাহলে আপনি কি সমর্থন করছেন শুভেন্দু অধিকারীর কথা?
আমি কি কাজী মাসুম আক্তারকে বলবো, হ্যাঁ শুভেন্দু অধিকারী হিন্দু ব্রাহ্মণদের খেতে দেবে না, পড়তে দেবে না, তাদের বাঁচতে দেবে না, হিন্দু ব্রাহ্মণরা এত তুচ্ছ করবে? এটা বলতে পারি? হিন্দু ব্রাহ্মণরা অর্থাৎ mamata ব্যানার্জিরা কারো দয়া খায় না, নিজের যোগ্যতায় খায়। কারো দয়ায় পড়ে না, নিজের যোগ্যতায় পড়ে। কারো দয়ায় বেঁচে নেই, নিজের যোগ্যতায় বেঁচে আছে।
আমি পরিষ্কার করে বলছি, এটা আসলে ঘুরিয়ে মুসলমান সমাজ কত অসহায়, কত উপেক্ষণীয়, কত নির্ভরশীল অন্যের উপরে, বিশেষ করে দিদির উপরে। আপনি কি এইটা বলতে চাইলেন নাকি? আপনার অস্তিত্ব যদি পৃথিবীতে না থাকে, আপনার তৃণমূল দল যদি পৃথিবীতে না থাকে, মুসলমানরা বাঁচবে না, এই কথা কি বললো? তাহলে কি উত্তরপ্রদেশের মুসলমান বেঁচে নেই? গুজরাটের মুসলমান বেঁচে নেই? আসামে মুসলমান বেঁচে নেই? আপনি কি বলছেন আগে বলুন, পরিষ্কার করে খোলসা করে বলুন। দিল্লিতে বিজেপি এখন ক্ষমতা এসেছে, তাহলে দিল্লিতে কি জামা মসজিদ থাকবে না? ওখানে কি মুসলমানরা বেঁচে নেই কেউ? সব মরে যাবে, সব চায়না হয়ে যাবে, সব উইঘুর মুসলমান হয়ে যাবে, সব রোহিঙ্গা মুসলমান হয়ে যাবে? কি বলতে চাইছে বলুন না? আমি অনেক দূরেই কথা বলছি। এ কথা পশ্চিমবঙ্গে kaji masum akhtar বলতে পারে, এবং আগামীকাল থেকে এই কথাকে টুকলি মারবে গোটা পশ্চিমবঙ্গ। আগামীকাল থেকে আমার এই কথাকে গোটা পশ্চিমবঙ্গ টুকলি মারবে, টুকলি।
স্যার, তাহলে আপনি শুভেন্দু অধিকারী
আমি দ্বিতীয় কথা বলবো, বলুন।
আপনি শুভেন্দু অধিকারীর মন্তব্য সমর্থন করেন?
কোন মন্তব্য?
যে মন্তব্যের কথা আপনি এক্ষুনি বললেন যে
suvendu Adhikari যে বলেছে এই সরকার মুসলিম লীগের সরকার, ওটা তার পলিটিক্যাল আকছাকছি শব্দ, পলিটিক্যাল বাধ্যবাধকতার শব্দ। কিন্তু এটা তো নির্দ্বিধায় বলা যায়, mamata ব্যানার্জি যে ক্ষমতায় আছে, তিনি 45%-এর মতো ভোট পেয়েছে। এই 45% ভোটের মধ্যে 33 থেকে 34% ভোট মুসলমানদের 1 লাখ, বাকি 10-11% ভোট হিন্দু বা অন্যদের। তাহলে 45%-এর মধ্যে 35 বা আর 34% বলতে 65% বোঝায়, টোটাল ভোটে 65%। 45% যদি 100 ধরা হয়, গাণিতিক নিয়মে আপনি দেখুন 33-34% বলতে 65% বোঝাবে। অর্থাৎ mamata ব্যানার্জির টোটাল ভোটের 65% ভোট হচ্ছে মুসলমানদের ভোট, যেটা লাখবার বলেছি, 1 লাখ লক্ষবার বলেছি, হয়তো অগন্তিবার বলেছি কথাটা। suvendu Adhikari অনেক পরেই কথাটা বলেছেন, খুব তো ভুল বলেনি, কিন্তু মুসলিম লীগ এই কথাটা বলা, এই ডক্টর ইউনূসের সরকার বলা, এটা তার রাজনৈতিক আকছাকছি প্রমাণ। আমি ওই দিকে তো যাচ্ছি না, কিন্তু mamata ব্যানার্জি এর পরিপ্রেক্ষিতে যেটা বলেছে অত্যন্ত ভয়ঙ্কর, যে মুসলমানরা সব খেপে যাবে, খেপে গিয়ে রেগে যাবে, তারা ইনশাল্লাহ বলে ফেলতে পারে, ইনশাল্লাহ বলেই তারা রাস্তায় নেমে পড়লে সামলাতে পারবে তো? তো ভয়ঙ্কর কথা। তারপরে পশ্চিমবঙ্গে কোনো ল অর্ডার নেই, অর্থাৎ একদিকে মুসলমান যুযুধান দুটো পক্ষ, আর একদিকে যে অমুসলমান সংখ্যাগুরু সম্প্রদায়, যুযুধান দুটো পক্ষ, যে কোনো সময় লেগে যেতে পারে, লাখ ভেলকি লাখ, কি এটা বলা যায়। তার মানে 35% 30% সংখ্যালঘুদের ভয়ে 65% সংখ্যালঘুরা ভয়ে গর্তে ঢুকে যাবে। এটা বলা মানে কি 65% সংখ্যাগুরু অংশের লোকদের ঐক্যবদ্ধ করা, এটা বলা মানে বিজেপিকে টিআরপি দেওয়া, এটা বলা মানে narendra modi হাত শক্ত করা, এটা বলা মানে 2026 ইলেকশনে যে ভোটটা বিজেপি পেত না সেই ভোটটা বিজেপিকে পাইয়ে দেওয়া। আমি তো উল্টো বলছি, দিদি, একটা কথা বলবো, আরএসএস এর সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই, আপনারও দ্বন্দ্ব নেই। আপনি কিন্তু আরএসএস কে খুব ভালোবাসেন। বিজেপি আরএসএস কে যতটা ভালোবাসে, আপনি মনে হয় আপনি একটু বেশি ভালোবাসেন। তার প্রমাণ দিই, তার প্রমাণ হচ্ছে ব্রিটিশ আমল থেকে 2011 সাল আমি দেখছিলাম, তো 100 বছরের বেশি সময় এই পশ্চিমবঙ্গের মাটিতে, স্বাধীনতার পরবর্তীকালে হিসাব বলছি, বাংলা ভাগ হয়ে যাবার পরের কথা বলছি, মোট আরএসএস এর শাখা সংগঠন ছিল, ব্রাঞ্চ ছিল 500-র কাছে। 2011-তে মাননীয়া এলেন, কে তাকে বলেছিল মা দুর্গা, মনে পড়ে? মা দুর্গা অভিধায় অভিহিত করেছিল কে, বুঝে নিন। তারপরে আরএসএস এর শাখার সংখ্যা পশ্চিমবঙ্গে কত জানেন? 100 বছরে হলো 500টা, আর 10 বছরে হলো 2500টা। 5 গুণ 6 গুণ বেড়ে গেল দিদির সময়, 5-6 গুণ। কি রে ভাই, দিদি তার মানে আরএসএস এর শাখা সংগঠন বৃদ্ধিতে দিদির নির্দ্বিধায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। অথবা বাংলার দিকে দিকে এমন মাটি দিদি তৈরি করে দিয়েছেন যেন আরএসএস সেখানে গাছ লাগাতে পারে। তাই কি? আবার আরএসএস এর মোহন ভাগবতজি বলেছে 700 আরো নতুন শাখা তৈরি হচ্ছে এই পশ্চিমবঙ্গের মাটিতে, 2025-26 সালে তৈরি হবে। মাননীয়া, আরএসএস এর শাখা সংগঠন তৈরি হলে আমার কোনো ব্যথা নেই, আমি অন্তত ভয় পাই না, আমি মনে করি না তারা ভয়ঙ্কর ক্ষতিকর কিছু। এই বিজেপি এসে গেল, এই আরএসএস এসে গেল, এতে ভয় পেয়ে মোল্লারা কেঁপে কেঁপে ফেললো, আমি অন্তত মনে করি না। কিন্তু আপনি তো বলেন, আপনার কথাবার্তা আচার আচরণে বারে বারে বলেছেন যে এই আরএসএস, এই বিজেপি শেষ করে দেবে মোল্লাদেরকে, ঘুরিয়ে বলেছেন, ডাইরেক্ট বলেননি। কিন্তু আপনার সময় আরএসএস এর এত শ্রীবৃদ্ধি কিসের প্রমাণ? উল্টো হচ্ছে তো বড়। আপনি বলছেন ওরা খারাপ, আপনি বলছেন ওরা অপশক্তি, আপনি বলছেন ওরা সাম্প্রদায়িক শক্তি। তাহলে আপনাকে পরিষ্কার করে বলে দিতে হবে আরএসএস মহান শক্তি, তারা সাম্প্রদায়িক শক্তি নয়। মোহন ভাগবত যেটা বলেছেন, মোহন ভাগবতজি, যে ভারতবর্ষে যারা আদি সনাতন, হিন্দু মুসলিম নির্বিশেষে সকলে একই ডিএনএ থেকে তৈরি, তাই তারা সবাই ভারতীয়, তারা সবাই আমাদের কাছের লোক। হ্যাঁ, মুসলমানরাও আমাদের কাছের লোক, এটা মোহন ভাগবতজি বলেছে। আপনি তাহলে সেই উদার বাণীকে উদাত্ত কণ্ঠে ঘোষণা করার জন্য আরএসএস এর শাখা পশ্চিমবঙ্গের কোণে কোণে ছড়িয়ে দিলেন, তার বীজ রোপণ করার জন্য মাটি তৈরি করে দিলেন। বাম আমলে 34 বছরে দুটো চারটে তৈরি হয়েছে কোনো সন্দেহ, আপনার সময় দুটো চারটে জায়গায় 2000 বাড়তি তৈরি হয়ে গেল, আরো 600 তৈরি হবে। আপনি আটকেছেন নাকি, নাকি প্রতিবন্ধকতা সৃষ্টি করেছেন? ও আপনি উদার, তাহলে এতই যদি উদার হয়, উদার চিত্তে 2026 সালে বিজেপির জন্য ভাগ বটোয়ারা করে দিন, আপনিও খাবেন, বিজেপিও খাবে। আপনি বিজেপি থেকে হিন্দু ভোটগুলো ঠেলে দিলেন কেন? ঠেলে দিচ্ছেন না? আমি পরিষ্কার করে বলছি, suvendu Adhikari যেভাবে কথা বলছিল আমার আপনার জন্য খুব দুঃখ লাগছিল। আমি ভাবলাম হয়তো আপনি রেগে গিয়ে পদক্ষেপ নেবেন। আপনি ম্যাক্সিমাম কি করছেন? আমাকে জঙ্গি বলেছে, আমার ভীষণ ডাক, আমি বড়দার কাছে অভিযোগ করব, narendra modi দার কাছে।
আমার এবারের যে
এইটা বলার মাধ্যমে আপনি তো বলে দিলেন যা হচ্ছে ব্যাস হচ্ছে, যা টিআরপি পাচ্ছে suvendu Adhikari. শুনেন, এই মুহূর্তে suvendu Adhikari কি করলো? suvendu Adhikari পরিষ্কার করে বুঝিয়ে দিল, পশ্চিমবঙ্গে mamata ব্যানার্জির পর সেকেন্ড সবচেয়ে গুরুত্বপূর্ণ পলিটিক্যাল পার্সোনালিটি তিনি একলা, তার ধারে কাছে কেউ নেই। mamata ব্যানার্জি যদি 100 হয়, suvendu Adhikari 80 বা 90, তারপরে অন্যান্য পলিটিক্যাল পার্সোনালিটিগুলো 20-30-এর মধ্যে আটকে আছে। আপনি তো বলে দিচ্ছেন আপনার কাজের দ্বারা শুভেন্দু অধিকারীর প্রাসঙ্গিকতার কথা। আপনি তোকে টিআরপি দিয়ে দিলেন, আপনি তো বিজেপিতে তাকে অপ্রতিদ্বন্দ্বী করে দিলেন। এখন টোটাল বিজেপি দলটা যারা suvendu Adhikari সভাপতি হবে কিনা এটা নিয়ে প্রশ্ন ছিল, এখন তো তিনি অবিসংবাদিক নেতা হয়ে গেছেন বিজেপি পার্টির, এই দুদিনের মধ্যে হয়ে গেছেন। এই জগাদা suvendu Adhikari ভাই সম্পর্কে কমেন্ট করার পরিপ্রেক্ষিতে এই 2-4 দিনের মধ্যে suvendu Adhikari যা টিআরপি পেয়েছে, এবার suvendu Adhikari করবে কি বলুন তো? দিদির পদাঙ্ক অনুসরণ করে তিনি মাঝে মাঝে বিরাট বিরাট ধর্ণা করবেন আর অনশন করবেন। শুভেন্দু দা, শুভেন্দু বাবু, কি বলে যে আপনাকে ডাকি, আপনি একটা কাজ করুন, এইটুকু করুন তো, মাঝে মাঝে না একটু অনশন করবেন। না, আপনি বেশি দিন করলে আমি অবশ্য আপনাকে লুকিয়ে লুকিয়ে ওই ফলের জুস খাইয়ে দেবো, শরীর খারাপ হবে না।
আমি একটা প্রশ্ন করি, mamata বন্দ্যোপাধ্যায় বলছেন,
আপনি অনশন করুন, বিভিন্ন ইস্যুতে করুন, অনেক ইস্যু পেয়ে গেছেন আপনি অলরেডি, যে ওরা যদি আক্রমণ করে দেন তাহলে সামলাতে পারবেন তো? এবার আপনি সামলানোর অঙ্ক কষুন। এবার suvendu Adhikari বলবেন আমরা কিভাবে সামলাতে হয় দেখিয়ে দেবো, কিভাবে সামলাতে হয় আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, ওরা রাস্তায় নামলে সামলাতে পারবেন তো? এইটা mamata ব্যানার্জি যতদিন বেঁচে থাকবেন ততদিন এই কথা প্রতিধ্বনিত হবে বিরোধীদের মুখে, বিশেষ করে বিজেপির মুখে। বিভিন্ন টিভি চ্যানেলে এইটি হবে চর্চিত বিষয়। এটা নিয়ে কত শো টক শো হবে তার ঠিক নেই। উনি যতদিন বাঁচবেন ততদিন এই শব্দটা তার কানে অনুরণিত হবে। ওই কথাটাই তিনি বিধানসভাতে বললেন। আমি পরিষ্কার করে বলছি, এই রাজনৈতিক আকচাকচির যুগে সবচেয়ে ক্ষতি হচ্ছে কাদের? সবচেয়ে ক্ষতি হচ্ছে সম্প্রীতির। এটা সম্প্রীতির বাংলা, ভালোবাসার বাংলা। মানুষের মধ্যে যে ঐক্য আছে, এতদিনকার শাশ্বত ঐক্য, সেই রবীন্দ্রনাথ নজরুলের যুগ থেকে আজ পর্যন্ত, আমি পরিষ্কার বলছি, এত অবনতি বাংলায় এর আগে কোনোদিন ঘটেনি। এর পেছনে রাজনৈতিক দেউলিয়া হয়ে যাওয়া লোকেরা, যারা ধর্মকে কেন্দ্র করে রাজনীতি করতে চায়, ধর্মকে নিয়ে তারা খেলতে চায়, আগুন জ্বালাতে চায় মানুষের মনের অন্তরে, বিরাট ক্ষতি করে দিয়েছেন বাংলার। কে জিতবে কে হারবে না ভোটের বাক্স বলবে। বাংলার সম্প্রীতি হারছে, বাংলার মানবতাবোধ হারছে, বাংলার পাশের পড়োশির সাথে মানুষের যে সম্পর্ক সেই বুনিয়াদ হারছে, বাংলার বাঙালিত্ব হারছে, বাংলার নজরুলের বাংলা হারছে, রবীন্দ্রনাথের বাংলা হারছে, সুকান্তর বাংলা হারছে, জীবনানন্দ দাশের বাংলা হারছে, কাজী মাসুম আক্তারদের বাংলাও হারছে। এই হার আমরা অন্তত মেনে নেব না। ধন্যবাদ।